নমস্কার বন্ধুরা, এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর এই যে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ হাঁপায় করে মাছ বার করানো হচ্ছে। আজকে এক কুইন্টালের মতো ব্রিগেড মাছ সেল দেবো আর কি, পুকুর থেকে নিয়ে যাবে। তো সেটার জন্য এই যে বস্তায় করে ভরানো হচ্ছে। তো ঘোঘস ছিল না, সেজন্য বস্তায় করে নিয়ে যাওয়া হবে। আর রাস্তাতে আছে ভুটভুটি, এই যে এখন ঢালা হচ্ছে মাছগুলো। এই যে বস্তার মধ্যে ঢালা হয়ে গেল। তো এই মাছগুলো এখন নিয়ে যাব। এই যে এখানটায় মাছগুলো ওজন করা হচ্ছে। আর এই সেই ব্রিগেডের সাইজ, ব্রিগেড মাছের। আর কিছু কিছু গ্লাস কাপ আছে, এই যে গ্লাস কাপগুলো। আর এই যে আমরা ভুটভুটি, তোমরা তো জানো যে ভুটভুটি করেই আমরা বেশি মাছ বই। আর এই যে মাছগুলো, তো এই যে বন্ধুরা ব্রিগেড মাছগুলো ঢালা কমপ্লিট। আর জলটা একদম লাল হয়ে গেছে। আর ব্রিগেড মাছ নিয়ে গেলে লাল হবেই। আর এই যে একটা ব্লগার, আর এই যে ব্রিগেড মাছগুলো, এই জলটা। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই।